এখনকার দিনের দর্শকদের মানবিকতাটাই এমন যে একটা কোট মানে সেটার রঙও যদি নীল হয় বা সেটার রঙও যদি বাইরে থেকে সাদা ভেতরে নীল হয় এবং দাড়িটা একটু বড় চুলটা একটু বড় রাখলেই সিনেমাটা হচ্ছে ওই সিনেমার কপি। এবং সবথেকে বড় যেই দুটো সিনেমার নাম আসে, একটা হচ্ছে কেজিএফ আর একটা হচ্ছে এই পুষ্পা। এই দুটো নিয়ে ঘোরাঘুরি করছে। আর যেহেতু লাস্ট ইয়ার আমরা দেখলাম অ্যানিমেল, একটা মানে কী বলবো একটা ভায়োলেন্স দেওয়ার সিনেমা যার কোনো মাথা মুন্ডু নেই। সত্যি কথা বলছি, আমার খুব একটা ভালো লাগেনি, অ্যাকশানগুলো ভালো লাগলেও মানে এই তিনটের রেফারেন্স হচ্ছে মানে অডিয়েন্স বেশি ইউজ করে, ও এটা তো সস্তারই, এই সস্তারই দিয়ে। কিন্তু আজকে একটা বাংলার সিনেমা, একজন ভালো পরিচালক যে এতদিনে বিভিন্ন সত্য ঘটনা অবলম্বনে সিনেমা বানিয়ে গেছেন, সত্য ঘটনা অবলম্বনে সিনেমা বানানোর জন্য মানে তাকে কোর্ট থেকে কোনো নোটিশও খেতে হয়েছে। কিছুদিন আগেই আমরা দেখলাম চ্যানেল I থেকে যেটা মানে আমরা ইয়ে পেলাম অমীমাংসিত যেই কাজটা। তাহলে এত টাকা খরচা করে যখন একটা কাজ বানাচ্ছে, সেটা যখন সেন্সার থেকে ইয়ে হচ্ছে না, একটা চিঠি আসছে যে এটাকে সেন্সার দেওয়া হবে না, এবং সেই ডিরেক্টরই যখন একটু অন্যরকম কিছু বানানোর চেষ্টা করছে তখনই তাকে কথা শুনতে হচ্ছে। মানবিকতাটা হচ্ছে এই জায়গায় মানে পৌঁছে গেছে অডিয়েন্সের। আজকে একটা কেজিএফ বানাও, কেজিএফের মতো আরও যে একটা কেজিএফ আছে সাউথ ইন্ডাস্ট্রিতে, তখন কেউ কিছু বলবে না। বাংলা করলেই বা সস্তার কেজিএফ, সস্তার পুষ্পা। ইভেন আমি দেখলাম জিদ্দা চেঙ্গিস সিনেমার প্রসঙ্গও আসছে। আসবে কেন ভাই? আমি জানি এই জিনিসটা শুধুমাত্র তুফানের ক্ষেত্রে না, পরবর্তীকালে যে কটা সিনেমা সব কটার ক্ষেত্রেই হবে, সব কটার ক্ষেত্রেই কিন্তু হবে, তোমরা মিলিয়ে নিও। এবং চেঙ্গিজ নিয়ে যে বলা হচ্ছে, তো চেঙ্গিজের সময় সেম জিনিসটা করা হয়েছিল, ঠিক সেম জিনিসটা। অন্য আরেকজন সুপারস্টারের ভক্তরা তারাও এসে এবার মানে তখন শুরু করে দিয়েছিল যে কুরুপের লুকের কপি। আরে ভাই, তোরা পড়াশোনা করিস আদেও? নাইনটিজের আমলের গ্যাংস্টারদের কিছু মানে সম্বন্ধে জানা আছে? তারা কি জামা প্যান্ট পরতো, তাদের পরনে কি থাকতো, এগুলো নিয়ে তোরা পড়াশোনা করিস আদেও? তোরা তো জানবিটা কী করে? তোরা এই কপি কপি এইগুলোই বলতে পারিস। হলেও তারা যায় না, তাদের কাজ এক নম্বর কথা, তাদের মানে মনে হয় কোনো কাজ নেই, তারা খুব ডিপ্রেশন রোগী কোনো অডিয়েন্স হবে। এবং এই অডিয়েন্সের সংখ্যাটা কিন্তু এক দুটো নয়, একটা নির্দিষ্ট পরিমাণের অডিয়েন্স রয়েছে এবং সেটা ভালো সংখ্যক, তার জন্যই তারা এই জিনিসটা করে থাকে প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে। আজকে জিদ্দার চেঙ্গিস যখন আগের বছর ঈদে এসেছিল, যেই লেভেলের হাইপ ক্রিয়েট করেছিল, সত্যি কথা বলছি তুফান কিন্তু এর থেকেও ভালো একটা সিনেমা হবে এবং হাইপটাও প্রচুর। তাই বলে কেন চেঙ্গিজের মানে সঙ্গে প্রশংসা টেনে এই সমস্ত জিনিসগুলো করা হচ্ছে আমি তো বুঝতে পারছি না। ঠিক এই অডিয়েন্সগুলোই আবার চেঙ্গিজের সময় বলেছিল যে কুরুপের লুকের, দুলকার সালমানের লুকের কপি। আরে মানুষটা প্যান ইন্ডিয়ার আশা দেখিয়েছে ভাই। আজকে svf মতো প্রোডাকশন হাউস যেটা তুফান করছে, তারা কিন্তু এত বছর কমার্শিয়াল সিনেমা করেনি। আজকে জিদ্দা প্যান ইন্ডিয়া নিজের প্রোডাকশন, একটা প্রোডাকশন হাউস, জিৎদার নিজস্ব প্রোডাকশন হাউস, তার সঙ্গে সঙ্গে এ ফিল্ম, যেই এ ফিল্মস বাহুবলীর মতো সিনেমা, পুষ্পার মতো সিনেমা, কেজিএফের মতো সিনেমা ডিস্ট্রিবিউট করেছে, সেই প্রোডাকশন হাউসের সঙ্গে ডিস্ট্রিবিউশন নিয়ে চেঙ্গিজ আজকে প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে ভাই।
পথটা দেখিয়েছে ভাই চেঙ্গিজি, এটা কিন্তু মানতেই হবে। কিন্তু আজকে সেই পথ দেখানোতে কিন্তু svf কোথাও গিয়ে সাহস পেয়েছে। আজকে svf কে মানে svf কোথাও গিয়ে জিতকে জন্ম দিলে, দেবকে জন্ম দিলেও আজকে সাহস কিন্তু দেখিয়েছে জিৎ দেবী। বিশেষ করে জিৎদার অবদান সত্যিখানে মানতেই হবে। আজকে প্যান ইন্ডিয়া সিনেমা বাংলায় এটা কেউ ভেবেছিল? তোমরাই বলো। আমি জানি অনেক সাকিবিয়ানরা আছে, বিশেষ করে মানে যারা বাংলাদেশের জিৎদার ভক্ত তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু সাকিবিয়ান। তারা জিনিসটা জানা, তারা মানুষটাকে পছন্দ করে। আর এই সমস্ত অডিয়েন্স মানে যারা এই যে বলছে তুফানের টিজার দেখে যে সস্তার অ্যানিমেল, সস্তার কেজিএফ, এরাই আবার পরবর্তীকালে কী করে বলুন তো, যখন এই ট্রেলার ফেলারগুলো যখন বেরোয়, দেখে কোনো মিল পাচ্ছে না গল্পের সঙ্গে, কেজিএফের সঙ্গে কোনো মিল পাচ্ছে না গল্পের, তখনই তারা চুপ হয়ে যায়। তখন কি মানে তখন খুঁজে পাবেন না, তখন আবার কি অন্য একটা বাহানা যে এই জিনিসটা না হলেও হতে পারতো, নতুনত্ব দেখাতে পারতো। আরে ভাই, তোদের মাথায় কোনো সেন্স নেই? একজন ডিরেক্টর সে কি অন্য ডিরেক্টরকে হোমাজ দিতে পারে না, ইন্সপায়ার্ড করতে পারে না, ইন্সপায়ার্ড হয়ে এটা দেখানো যেতে পারে না? এই জিনিসটা মানে এই সেন্সটুকুও নেই। বাংলাদেশের বিখ্যাত পরিচালক রায়হান রাফি, তাদের মধ্যে মানে এই নামটা আসে বিখ্যাত পরিচালকদের মধ্যে। অ্যান্ড অবভিয়াসলি ভিকি জায়েদ, যার গতকালকে আমি ইন্টারভিউ করেছি, তার থেকেও অনেক কিছু জানতে পারি তার সিনেমাগুলো দেখে, তার কাজগুলো দেখে। মানে রায়হান রাফি যদিও বা সিনেমা করেছে, ভিকি জায়েদ এখনও সিনেমা করেনি, তা ভিকি জায়েদ যেই গল্পগুলো বলছে সেগুলোও তো কোথাও গিয়ে ইন্সপিরেশনই, সে তো বারবার সেটা বলে আসছে। আজকে রায়হান রাফি অ্যানিমেলের যে ডিরেক্টর সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তার থেকে কি ইন্সপায়ার হয়ে এই ড্রেস আপটা রাখতে পারে না? বা আগে কি এই ড্রেস আপেই তো সমস্ত কিছু হতো, সেই প্রসঙ্গ তো আসছেই না। খালি এর থেকে কপি। চেঙ্গিস যখন এসেছিল same to same, same to same হয়েছিল, কেজিএফের কপি, এই কপি যখন ট্রেলার এসেছিলো তখন সবার মুখের ওপর একটা কী বলবো জবাবটা দিতে পেরেছিল, জবাবটা তখন দিতে পেরেছিল। এবং আমি এইটুখানিও শিওর তুফান হচ্ছে তো এটা হাইপের জন্যই হচ্ছে। আজকে আমি কোথাও গিয়ে মনে করি বাংলা সিনেমায় এরকম প্রত্যেকটা সুপারস্টার, প্রত্যেকটা মেগাস্টার, প্রত্যেকটা মেগাস্টার বলাটা ভুল, কারণ মেগাস্টার কিন্তু সত্যি কথা বলছি এখন শাকিব খান ছাড়া আর কেউ নেই। সে আজকে দেখিয়ে দিয়েছে, এটা কিন্তু মানতেই হবে, আজকে সে কিন্তু দেখিয়ে দিয়েছে। আজকে তোমরাই বলো বন্ধুরা, চেঙ্গিস তুফানের মতো সিনেমা বাংলায় আগে কটা হতো? আজকে খাদান আসছে, দেবদার খাদানও একটা বড় বিগ বাজেট মুভি। এই সিনেমাগুলো, এই কমার্শিয়াল সিনেমাগুলো বাংলায় আগে কটা করে হতো? সেই জায়গায় আজকে সাউথ ইন্ডাস্ট্রি একটা কেজিএফ, একটা পুষ্পা বানিয়েছে বলে যখন বাংলা ইন্ডাস্ট্রি সেরকম একটা কিছু ট্রাই করছে, সবাই ভাবছে যে সস্তার, এটার কপি, ওটার কপি, হ্যান কপি, ত্যান কপি। মানে এইটুখানি পর্যন্ত সেন্স নেই যে ডিরেক্টর তো ওই ডিরেক্টরকে, মানে সন্দীপ রেড্ডি ভাঙ্গার মতো ডিরেক্টরকে তো মানে কোথাও গিয়ে একটা হোমাজও রাখতে পারে যে এই ড্রেস আপ বা ইয়ে, সিনেমার গল্প তো চুরি করছে না ভাই, একটা জিনিসে হোমাজ দিচ্ছে বা একটা ইন্সপিরেশন হিসেবে রাখছে জিনিসটাকে, এটা কি রাখাটা খুব ভুল বা অপরাধ?
মানে ভালো কিছু বলাটা না সত্যি কথা বলতে তাদের সাজে না। এই কপি সস্তার ভার্সান, এই কপি, হ্যাঁ ভাই সস্তার ভার্সান, মানে ওই ড্রেস আপ পরে নিল, সাদা প্যান্ট জামা যা আছে স্যুট ফুট যা পরে নিল, বড় বড় চুল করে নিল, বড় বড় দাড়ি করে নিল, মানেই সিনেমা কপি। দেখবি কেন? তোরা তো এমনিও ঘরে বসে বসে মোবাইলে এই সমস্ত করতেই জানিস, তোরা ওই কর ভাই, তোদের ওইটাই হচ্ছে যোগ্যতা, তোদের আর এর থেকে বেশি যোগ্যতা আশা করাটাই ভুল। তোরা প্রত্যেকটা বাংলা সিনেমাকে এইরকমভাবে ছোটো করিস, আর যখন সুপারস্টার মেগাস্টাররা এরকমভাবে মানে সাহসটা দেখায় তখন তোরাও বলতে ছাড়িস না, আবার যখন তারা সিরিয়াল করবে, ফ্যামিলি ড্রামা করবে, তখনও তোরা বলতে ছাড়বি না। ওদের কাজটাই হচ্ছে এইটা। যাই হোক, যারা যারা এই সমস্ত কথাগুলোর মানে নিরিখে অনেক কথাই বলছো, আমি দেখছিলাম বিভিন্ন ফেসবুক পেজও এটা নিয়ে কথা বলছে, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, মানে তাদের বিপক্ষে হয়ে, এদের কাজগুলোই হচ্ছে এইটা, এরা সমালোচনা করতেই জানে এবং সমালোচনা খুব বাজে রকমভাবে করে, মানে সেন্সলেস যাকে বলা হয়। এদের সেন্স সত্যি কথা বলছি নেই, নাহলে এরকম প্রত্যেকটা বাংলা ছবির ক্ষেত্রেই তারা করে থাকে। সেটা চেঙ্গিজ হোক, সেটা রাবণ হোক, সেটা খাদান হোক, বা সেটা এখন মানে মেগাস্টার যেহেতু বড় একটা প্রজেক্টে হাত দিয়েছে, প্রজেক্ট করছে, এখন তার পেছনেও তাদের কাটিয়ে দিতে মানে দ্বিধাবোধ হয় না। যাই হোক, অনেক কিছুই হবে, কিন্তু আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, তুফান ঝড় সৃষ্টি করে দিয়েছে, আরও মানে ধামাকাভাবে ঝড়টাকে নিয়ে আসবে। যা টিজার বানিয়ে দিয়েছে, টিজার দেখিয়ে দিয়েছে বানিয়ে, যেরকম লেভেলের গান, যেরকম লেভেলের অ্যাক্টিং, যেরকম লেভেলের স্ক্রিন প্লে এবং যে ভিশনটা, কোনো কথাই হবে না বাস। মানে সবার জ্বলছে, অনেকের জ্বলছে, সেটার আভাস আমরা বুঝতেই পারছি, তার জন্যই এরকম পোস্ট আমরা দেখতে পাচ্ছি, এই কপি, হ্যান কপি, ত্যান কপি, সেন্সলেসরাই এরকম বলে। যাই হোক, এটাই বলবো, ডিরেক্টর রায়হান রাফির ওপর না আমার পুরোপুরি ভরসা রয়েছে, তিনি মানে আশাহত কিছু করবে না। ধামাকা যখন মাতানো শুরু করবে না, অলরেডি মাতানো শুরু করে দিয়েছে, পরবর্তীকালে যেই ধামাকাগুলো আছে সেটা দেখার অপেক্ষায় তোরা বসে থাক, তখন তোদের আরও জ্বলবে। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।